আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা বড় ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি আমরা যে পানির ট্যাঙ্কগুলো ব্যবহার করি, এই পানির ট্যাঙ্কগুলো কিভাবে তৈরি করা হয়, ফ্যাক্টরিতে পানির ট্যাঙ্কগুলো যেভাবে তৈরি করা হয় আপনাদের সামনে আজকে উপস্থাপনা করতে চলেছি। যদি ফুল ভিডিও আপনারা কন্টিনিউ করেন অবশ্যই কিন্তু দেখতে পাবেন। পানির ট্যাঙ্কি কিন্তু আমাদের একটা প্রয়োজনীয় জিনিস, যেটাতে আমরা পানি সংগ্রহ করে থাকি এবং এই পানিগুলোকে আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি। তো আমরা অনেকেই জানি না যে আসলে এই পানির ট্যাঙ্কিগুলো কিভাবে তৈরি করা হয় আর ফ্যাক্টরিতে এই পানির ট্যাঙ্কিগুলো তৈরি করতে আসলে কি কি উপাদান প্রয়োজন হয়। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ কিন্তু দেখাতে চলেছি এই প্রসেসিংটা। আপনারা ভিডিও কন্টিনিউ করুন, অবশ্যই দেখতে পাবেন। তো দেখতে পাইতেছেন ভিডিওতে এই ট্যাঙ্কি তৈরি করার জন্য কিন্তু প্রথমে প্লাস্টিকের দানা তৈরি করা হলো এবং এই প্লাস্টিকের দানা কিন্তু এক একটা প্রসেসিংয়ে, এক একটা প্রসেসিংয়ে, এক একটা মেশিনে দিয়ে সেই মেশিনের সাহায্যে কিন্তু এরকমভাবে পানির ট্যাঙ্কিগুলো তৈরি করা হয়। এবং পানির ট্যাঙ্কি তৈরি করার জন্য কিন্তু ফর্মাও রয়েছে, যে ফর্মাতে এই প্লাস্টিকের দানাটা গলিয়ে তারপরে কিন্তু একটা পানির ট্যাঙ্কির পূর্ণরূপ হয়ে বেরি হয়ে আসে। তো দেখতেই থাকুন ভিডিওটা, এবং এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখছেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের মনোপ্রত হয়, আপনারা যদি এই ভিডিওটা সম্পর্কে কোনো মন্তব্য করতে চান অবশ্যই করবেন এবং এই ভিডিওটা একটা করে শেয়ার দিবেন। আপনার একটা শেয়ারে অন্যান্য বন্ধু বান্ধবরাও এই ভিডিওটা কিন্তু দেখতে পাবে। দেখতে দেখতে কিন্তু পানির ট্যাঙ্কিটা প্রায় বানানোর শেষের দিকে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, এরকম ভিডিও বানাতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, অনেক পেরেশানি হয়, অনেক কথা বলতে হয়। তো আপনারা যদি আমার এই ভিডিওতে একটা করে লাইক দেন, আপনাদের কোনো ক্ষতি হবে না, একটা কমেন্ট করে যাবেন এবং শেয়ারের দ্বারা অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ধরনের ভিডিও আপনারা আরও পেতে চান অবশ্যই মন্তব্য করবেন, বলে যাবেন, আমি আবারও এর চাইতে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। পানির ট্যাঙ্কিগুলো কিভাবে তৈরি করা হয় যারা জানেন না তারা কিন্তু জেনে গেলেন। এবং এই পানির ট্যাঙ্কি কিন্তু আমাদের সামনে চলে আসে বাজারে এবং সেই বাজার থেকে কিন্তু আমরা ক্রয় করে নিয়ে বাড়িতে আসি। তো ফ্যাক্টরি থেকে কিভাবে বাজার পর্যন্ত আসে এবং ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয় ভিডিওটার মাধ্যমেই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, আজ।